ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো মানে কেবল থাকার জায়গা নয়, এগুলো আসলে ইতিহাস, সংগ্রাম আর স্বপ্নের এক বিশাল ভাণ্ডার। প্রতিটি হলের দেওয়াল যেন ফিসফিস করে বলে যায় ভিন্ন ভিন্ন গল্প। আর সেই গল্পই আজ নিয়ে চলব আপনাদের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারোটি হলের সংক্ষিপ্ত পরিচিতি। প্রথমে আসি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলে। দু হাজার এক সালে প্রতিষ্ঠিত এই হলে আছে অত্যাধুনিক অডিটোরিয়াম, সংস্কৃতি চর্চা কেন্দ্র, লাইব্রেরি, পাঠকক্ষ, ইন্টারনেট সেন্টার ও বিপণী বিতান। এখানে ভোটার সংখ্যা দু হাজার ছয়শো চল্লিশ জন। এ পরের গল্প স্যার এ এফ রহমান হলের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি ভাইস চ্যান্সেলর ও শিক্ষাবিদ স্যার এ এফ রহমানের নামে উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় এ হল। দু হাজার চোদ্দ সালে নামের সাথে স্যার শব্দটি আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়। বর্তমানে এখানে ভোটার সংখ্যা এক হাজার তিনশো সাতাত্তর জন। হাজী মোহাম্মদ মহসিন হল যেন ইতিহাসের অমূল্য অংশ। উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত এই হলটির নামকরণ হয়েছে উপমহাদেশের দানবীর হাজী মোহাম্মদ মহসিনের নামে। শোনা যায় বাংলাদেশের প্রথম লিফট চালু হয়েছিল এখানে, যা দেখতে ছিল অনেকটা স্টিলের আলমারির মতো। ঊনসত্তরের গণ অভ্যুত্থান থেকে মুক্তিযুদ্ধ সব বড় আন্দোলনে এই হলের ছাত্ররা রেখেছে সাহসী ভূমিকা। বর্তমানে ভোটার সংখ্যা এক হাজার চারশো দুই জন। এরপর আসি বিজয় একাত্তর হলে। দু হাজার তেরো সালে প্রায় উনষাট কোটি টাকা ব্যয়ে নির্মিত এই হল দেশের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম বৃহৎ। তিনটি ব্লক পদ্মা, মেঘনা ও যমুনা নিয়ে এটি গড়ে উঠেছে। আধুনিক সব সুবিধা সম্পন্ন এই হলে ভোটার সংখ্যা মাত্র দুশো সাত জন। সূর্য সেন হল প্রথমে ছিল জিন্না হল। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে নাম পরিবর্তন করে রাখা হয় সূর্য সেন হল, ব্রিটিশ বিরোধী বিপ্লবী সূর্য সেনের নামে। উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত এই হলে আছে স্মৃতি জানালা নামের ভাস্কর্য, যা শহীদ ছাত্র শিক্ষকদের স্মরণ করিয়ে দেয়। ভোটার সংখ্যা এক হাজার চারশো নিরানব্বই জন। এর পরের গল্প মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের। উনিশশো আটাশি সালে প্রতিষ্ঠিত এই হলের নামকরণ হয়েছে বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে। এখানে আছে তিনটি বড় পাঠকক্ষ, যেখানে একসাথে দুশোর বেশি শিক্ষার্থী পড়তে পারে। ভোটার সংখ্যা এক হাজার পাঁচশো একান্ন জন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল ঢাবির অন্যতম আধুনিক সুবিধা সম্পন্ন হল। এখানে রয়েছে গ্রন্থাগার, পাঠকক্ষ, মসজিদ, ক্যান্টিন, ডাইনিং ও ইনডোর স্পোর্টস সুবিধা। উনিশশো আটাশি সালে প্রতিষ্ঠিত এই হলে ভোটার সংখ্যা এক হাজার ছয়শো ছয় জন।
রোকেয়া হল হল নারী শিক্ষার্থীদের গৌরবের প্রতীক। উনিশশো আটত্রিশ সালে মাত্র বারো জন ছাত্র নিয়ে এর যাত্রা শুরু হয়। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার নামে নামকরণ করা হয় এই হলের। আন্দোলন সংগ্রামে সাহসী ভূমিকা রাখা এই হলের ভোটার সংখ্যা সর্বাধিক পাঁচ হাজার ছয়শো একচল্লিশ জন। কবি সুফিয়া কামাল হল প্রতিষ্ঠিত হয় দু হাজার বারো সালে। আধুনিক পাঠকক্ষ, লাইব্রেরি, সাহিত্য কর্নার, কম্পিউটার ল্যাব থেকে শুরু করে নাচঘর সবই আছে এই হলে। ছাত্রীদের অভিভাবকদের জন্য বিশেষ কক্ষ রয়েছে মেইন গেট সংলগ্ন। ভোটার সংখ্যা চার হাজার চারশো চৌত্রিশ জন। সবশেষে শামসুন্নাহার হল। উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত এই হলের নামকরণ করা হয়েছে কবি শামসুন্নাহার মাহমুদের নামে। এখানে তিনটি ভবন রয়েছে, অনার্স, মাস্টার্স ও বর্ধিত ভবন। আছে পাঠকক্ষ, গ্রন্থাগার ও অডিটোরিয়াম। মোট ভোটার সংখ্যা চার হাজার চুরাশি জন। এভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হল কেবল আবাসন নয়, ইতিহাসের অঙ্গন। দেওয়ালগুলো শোনায় আন্দোলনের ডাক, আর পাঠকক্ষগুলো ভরে ওঠে স্বপ্নে। আজকের শিক্ষার্থীরা শুধু ভোটাধিকারই নয়, এ উত্তরাধিকারও বহন করছে। তাহলে প্রশ্ন থেকেই যায়, এবারে নির্বাচনে কোন হলের ছাত্রছাত্রীরাই গড়ে দেবে নতুন সমীকরণ? দিলরুবা তন্নি, ভোরের আকাশ।